আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছি এই ভিডিওতে আমরা পাঁচ পাঁচটা ডাইনিং দেখাবো, পাঁচ পাঁচটা ডাইনিং পাঁচ পাঁচ ধরনের ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আপনারা দেখবেন আজকে আনকমন আনকমন ডাইনিং দেখতেই পাচ্ছেন। এখন আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে আমরা একটা অসাধারণ সুন্দর একটা ডাইনিং দেখেন। ডাইনিং এর চেয়ারে পায়াগুলো ভিক্টোরিয়া করা আছে, হ্যাঁ ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে, এবং গদি করা আছে। এটা কিন্তু মেহগনি কাঠের তৈরি, হ্যাঁ কত সুন্দর একটা মেহগনি কাঠের তৈরি। দেন পাথরটা হচ্ছে মার্বেল পাথর, মার্বেল পাথরের ভিতরে এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু কারি প্লেট প্লেট গুলো ঘোরায় দেওয়া যাবে, একে অপরকে সার্ভ করতে পারবে বসে বসে ইনশাল্লাহ। এই ডাইনিংটার মূল্য আছে ছয় চেয়ারের, আমাদের কাছে মূল্য আছে নিরানব্বই হাজার টাকা। আর নিরানব্বই হাজার টাকা থেকে ডিসকাউন্ট দেব চার হাজার টাকা ডিসকাউন্ট করে এটার মূল্য পড়ে যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন। এত সুন্দর গর্জিয়াস একটা ডাইনিং, পঁচানব্বই হাজার টাকা। আর যাদেরকে ঘরে জায়গা কম, হ্যাঁ জায়গা কম, তাদের জন্য আমরা নিয়ে আসছি এখন আহ জায়গা সেভ করার যে ডাইনিংগুলো, এগুলো নিতে পারেন। দেখেন চেয়ারগুলো খাওয়ার শেষে ভিতরে চলে যাবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা দেখেন গদি করা আছে, মেহগনি কাঠের ফ্রেম করা আছে এবং এটা গ্লাস করা আছে। এটা মূল্য পড়বে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর যদি এটার পরে মার্বেল পাথর করে নেন ওইরকম, তাহলে পড়বে উনষাট হাজার টাকা, উনচল্লিশ হাজার আর উনষাট হাজার টাকা। যাই হোক, এখন দুইটা ডাইনিং দেখলেন, প্রাইস বলে দিলাম, সাইজটাও ছোট বড় করে নিতে পারেন আপনারা। এখন দেখাচ্ছি আর একটা ডাইনিং, দেখেন খুবই চমৎকার একটা ডাইনিং, ভিক্টোরিয়া ডাইনিং, ছয় চেয়ারের ভিক্টোরিয়া ফুল টপ ডাইনিং। এবং এটা কিন্তু পঁচিশ মিলি বোর্ড পায়া করা আছে, পঁচিশ মিলি বোর্ডের। এটার কিন্তু খুবই কারুকার্য করা এবং অনেক ওজন, এই চেয়ারগুলো হিউজ ওজনের। ছয় চেয়ারের এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। বত্রিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে একত্রিশ হাজার নয়শো টাকা এরকম ডাইনিং নিতে পারবেন। চার চেয়ার হলে পঁচিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা যাই হোক, আমরা আর একটা ডাইনিং যাদের বাজেট কম, বাজেট শেপ একটা ডাইনিং দেখছেন, ছয় চেয়ারের ডাইনিং। এটা মালয়েশিয়ান কাঠের ছয় চেয়ারের ডাইনিং, দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা টেন মিলি টেম্পার গ্লাস করা আছে। আমরা এখন সেটিং করে নাই, এই টুইজার লাগানো হয় নাই, জাস্ট কাগজ দিয়ে বসাই দিয়ে টুইজার লাগাবো। এটা বিশ হাজার নয়শো টাকা মূল্য আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো। আর যদি এখানে চার চেয়ার নেন, চার চেয়ার নিলে ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার নয়শো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আরও একটা ডাইনিং আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ এই ভিডিওতে, দেখতেই পাচ্ছেন।
এই যে আর একটা চার চেয়ারের ডাইনিং, কত সুন্দর দেখেন। এই যে ভাই ফিনিশিংটা একটু দেখেন কাছ থেকে, দেখেন খুবই গর্জিয়াস এবং কানাডিয়ান ওক ভিনিয়ারের চার চেয়ারের ফুল টপ। সাইডটা ধরেন দেখেন ফুল টপ পনেরো পঁচিশ মিলি বোর্ডের তৈরি এই ডাইনিংটা, এবং এই ডাইনিংটা ten milli temper glass Victoria cut করা সহ এই টেবিলটার মূল্য আছে পঁচিশ হাজার নয়শো, এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়। যাক ভিউয়ার্স, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand. এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে এর
এগারো হাজার চারশো সত্তর থেকে আশি টাকা নেবে।